আজকে আমাদের পৌষ পার্বণের পুজো, তাই পৌষ পার্বণে কি কি আয়োজন হয়েছে, কি কি খাওয়া দাওয়া হয়েছে সবটাই তোমাদের দেখাবো পুরো ভিডিও জুড়ে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, একটুও না টেনে দেখো।
নমস্কার বন্ধুরা, আজকের একটা ভ্লগে, নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের পুজো, মানে আজকে আক্ষিণ, আক্ষিণের দিনে আমাদের রাস পুজো হয়, মানে ধান ঢেলে যে পুজোটা হয় তোমাদের নিশ্চয়ই সবাইয়ের হয়, আর যার যার হয় না দেখে নাও কিভাবে হয়। তো আজকের পুজোটা আজকে হচ্ছে, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে হয় পৌষ পার্বণের পুজো, বা রাতে কি খাওয়া দাওয়া হয় না হয় সবটাই তোমাদের দেখাবো সমস্ত কিছু। তো বন্ধুরা তোমরা এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো, আর প্লিজ ভিডিওটা দেখা যারা শুরু করলে প্লিজ একটা লাইক দিয়ে দাও। এখনও তোমাদের মনে পড়েনি লাইক দেওয়ার কথা, প্লিজ আমি মনে করিয়ে দিলাম, লাইক দিয়ে দাও। তো চলো লাইক দিয়ে দেখাটা শুরু করো, আর দেখা শেষ পর্যন্ত দেখো, মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো কথাটা বেঁকে যাচ্ছে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখার পরে একটা ছোট্ট কমেন্ট করে দাও কেমন লেগেছে না লেগেছে। আর আজকে দেখো আমি একটু আলপনা দিয়েছি, তোমাদের মতো অতটা ভালো পারি না, তো যা পারি তাই দিয়েছি। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে না হয়েছে, আর প্লিজ ভিডিওটা দেখো। তো চলো আর পুজোর কি কি জোগাড় করছি দেখো।
আর দেখো সকাল সকাল স্নান পর্ব সেরে সমস্ত কিছু কাজ গুছিয়ে আর চলে এসেছি পুজোর জোগাড় করতে। তো তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করে নিচ্ছি যে পুজোর জোগাড় কিভাবে করছি না করছি। তো তোমরা যারা দেখা শুরু করলে প্লিজ না টেনে দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আমি অতটা ভালো মানে আলপনা দিতে পারি না, তো যেটুকু পারি সেটুকুই দিচ্ছি। আর আমাদের আলপনার মধ্যে কি কি দিতে হয় সেইটা তোমরা দেখো। একটা তো ডিম মানে নকশা তো করবই, মানে আলপনা তো দেবই, তো তার সঙ্গে কি কি আঁকতে হয় সেইটাও তোমাদের দেখাবো। তো তোমরা প্লিজ ভিডিওটা না টেনে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এতে আবার কি কি আঁকতে হয়। আর প্লিজ তোমরা জানিও তোমাদের কাদের কাদের এইভাবে পুজো হয়। আর আমার আর একটা জিনিস জানার আছে যে শহর এলাকায় কি এই পুজোটা হয় না এই পুজোটা শুধু গ্রামেই হয়, তো এটা আমি জানা নেই। তো তোমরা যারা শহর এলাকার মানুষ তোমরা একটু কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দিও যে শহরে কি এই পুজোটা হয় না শুধু গ্রামেতেই হয়। তো এবারে দেখো আঁকতে শুরু করে দিয়েছি যে আঁকিবুঁকি যেগুলো আমাদের আঁকতে হয়, মানে এটা তো একটা লক্ষ্মীর পুজো, তো লক্ষ্মী কোন কোন জিনিসের মধ্যে আছে আমার মতে বলে, তো সেইগুলোই আঁকতে হয়। পূর্বপুরুষ ধরে যেটা হয়ে আসছে সেটাই করছি। আর দেখো একটা ঘর এঁকে নিয়েছি, এটা একটা গরু আঁকছি, তো আমি <laughs> যেরকম পেরেছি সেরকম আঁকছি, অতটাও ভালো হয়নি, আঁকার কতটা ভালো হবে বলো।
তো এইভাবে এঁকেছি। আর মানে সমস্ত লক্ষ্মীর জিনিসগুলো লক্ষ্মীর কাছে দেয়া হয়, যেমন ধরো ধান চাষ হয় বলে ধানের চাষের সব কিছু, তো ধানের মধ্যেই লক্ষ্মী থাকে, তো সেই জন্য দেয়া হয়। গরু, গরুর দুধ পাওয়া যায় বলে তার জন্যই গরুটা দেয়া হয়। আর ঘরে তো লক্ষ্মী থাকেই। আর দেখো আমরা কোমর বলে একটা চাকও এঁকে নিচ্ছি। চাক মানে ওই যেটাই তোমাদের দাদাভাই কাজ করে না, মাটির কাজ, ওটাকে চাক বলে। তো এই সবগুলো সমস্ত কিছু আঁকতে হয়, ধানের কুলো, ধামা সমস্ত কিছু আঁকতে হয়। আর তোমাদের কাদের এইভাবে আঁকতে হয় তোমরা প্লিজ, আমি বারবার বলছি, কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা দেখো আঁকাটা যে কেমন লাগছে না লাগছে, আর কিভাবে ঠাকুর বসাবো সেটাও তোমাদের দেখাবো। আর ওই দিকে দেখো আমাদের লক্ষ্মীর ঝাঁপি, যেটা বারো মাস থাকে, ওইটায় যে ধানের ঝাঁপিটা থাকে মা লক্ষ্মীর কাছে, ওই দুটো ঘটের মাঝখানে একটা ঝাঁপি থাকে, মানে গোলা বলা চলে। ওইটাকে আজকে আমার ছেলে রং করে সাদা রং দিয়ে আলপনা দিয়ে সুন্দর করে দিয়েছে। মানে অনেক দিন পুরানো হয়ে গিয়েছিল তো, ওটাও মাটির, তো ওটা অনেকের বেতের থাকে, আমাদের আছে মাটির। তো ওটা অনেক দিনের পুরানো হয়ে গিয়েছিল, একটু মানে রংটা ম্যাড়ম্যাড়ে হয়ে গিয়েছিল, এরকম হয়েছিল। তো ওইটা হচ্ছে আমার ছেলে রং করে দেখো সুন্দর করে দিয়েছে, দেখা যাচ্ছে। তো আর দেখো আমি ঠাকুরটা পাততে বসিয়ে দিয়েছি। ঠাকুর মানে আজকে তো ধানের পুজো, তো ধান দিয়ে ঠাকুর পাততে হয়। তো কিভাবে পাতছি না পাতছি সেইগুলোও তোমরা দেখো। আর তার মাঝে প্লিজ আমি বলবো, যারা এখনও লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে নাও, লাইক দিয়ে দেখা শুরু করো। মানে শুরু তো করেই দিয়েছো, প্লিজ লাইক দিতে তোমরা ভুলে গেছো, আমি মনে করে দিচ্ছি যে তোমরা একটা লাইক দিয়ে দাও। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কিন্তু তোমরা হচ্ছে একটু কমেন্ট করে দিও যে কেমন লেগেছে না লেগেছে। আর ওই যে বললাম কমেন্টটা করো কার কার এরকম পুজো হচ্ছে। আর আমি অতটা ভালোও দিতে পারি না আলপনা, তবুও দিয়েছি। তো আমার আলপনা দেওয়াটা কেমন হয়েছে সেটাও তোমরা বলো। খারাপ হলে কিন্তু খারাপ অবশ্যই বলবে, আমি কিছু মনে করব না। কেননা মনে করার কি আছে বলো, আমি তো নিজেই বলছি আমি অতটা ভালো দিতে পারি না। আর আজকে একা হাতে সমস্ত জোগাড় করেছি, অন্যবারে ছেলে একটু আধটু করে তো অনেকটা সাহায্য হয়। আর আজকে কিন্তু ছেলে করেনি, আজকে আমি করেছি একা হাতে সবটাই। ছেলে স্কুলে গিয়েছিল, তো ও পরের দিনে একটু ছুটি হবে, তো কী কারণে ছুটি হবে সেটাও তোমাদের অন্য ভিডিওয় দেখাবো যে কী কারণে ছুটি হবে। তো ওই কারণে ছুটির হবে বলে আজকে স্কুলে অবশ্যই গেছে। আর আমাদের পুজোটা তো মানে ইয়ের দিনে হয়, মাঘ মাসের প্রথম দিনে, মানে আক্ষিণের দিনে। আমাদের সংক্রান্ত দিনে পুজো হয় না, অনেকে সংক্রান্ত দিনে পুজো হয়, আমাদের আক্ষিণ দিনে পুজো হয়। আর দেখো আমি গোলাটা একবার দেখিয়ে নিচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে, বেশ সুন্দর লাগছে। ওইটা ধানের গোলা।
ওটা বারো মাস থাকে, ওটায় ওই পৌষ পার্বণের দিনে ধানটা চেঞ্জ করিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আর দেখো আমার ঠাকুরটা পাতাও হয়ে গেছে সমস্ত কিছু। আর দেখো একটু আঁকি বুঁকি করে আল্পনা দিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। বেশ অনেকটা টাইম লেগেছে বন্ধুরা করতে, আর ভিডিওটাও বানাতে অনেকটা টাইম লেগেছে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমায়। আর দেখো সব পুজোর জোগাড় করে ফেলেছি, নৈবেদ্য সাজানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাইয়ের দেখা নেই, ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি, তো তার জন্যই অপেক্ষা। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, মানে আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া হবেই, এমনি সিদ্ধ ভাত করেছি ফ্যানে ফ্যানে, তো ফ্যান ভাত করে নিয়েছি। আর বাবু তো নেই, বাবু পরে এসে খাবে, আর আমি তোমাদের দাদাভাই দুপুরে খাবো। আর ও আমার ছেলে তো ফ্যানে ভাতটা খুব ভালোবাসে।
নমো বাণী গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, লক্ষ্মী গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, পশ্চিমক্ষেত্রপালায় নমঃ, জনকুটায় নমঃ, সম্মুখে মা লক্ষ্মী দেবী পূজিতং।
তো দেখো বলতে বলতে ঠাকুরমশাইও এসে গেছে, আর ঠাকুরমশাই পুজো করছে, তোমরা মন্ত্র শুনতে পাচ্ছ। তো বন্ধুরা এতক্ষণ তোমরা যারা ভিডিওটায় থাকলে আমার সঙ্গে, আর তারা তাদের অসংখ্য ধন্যবাদ। আর এটা রাত্রে হয়েছিল একটু ভাজা পিঠে, এটার রেসিপিও আমি একটা ভিডিওয় দিয়ে দেব। আর এটা করেছিলাম ময়দার, ময়দা ঠিক না কিসের করেছি সেটা তোমরা পরের ভিডিওয় দেখতে পাবে যে কিসের ভাজা পিঠে করেছি। একদম নরম তুলতুলে ভাজা পিঠে হয়েছে, রাত্রেবেলা করেছিলাম, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, প্লিজ তোমরা কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো টাটা।